সকালে এরকম যদি একটা সবজি রুটি দিয়ে খাওয়া যায় তাহলে তো বেশ ভালোই লাগে। আর আমি এই রেসিপিটা কিভাবে রান্না করলাম চলেন দেখে আসি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। প্রথমে আমি একটা প্যানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ভালোভাবে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা আর সাথে আমি দিয়ে দিচ্ছি গাজর, শালগম আর আলু। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। আর আমি সবজিটাকে ভালোভাবে তেলের সাথে এবং ম্যাশ করে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর কালো জিরাটা দিবেন তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ আর জিরার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। আর সব উপকরণ আমি আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আমি এখানে শুধু জাস্ট কাঁচামরিচ দিয়ে আমি সবজিটা রান্না করব। অল্প আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। একটা ডাকনি দিয়ে 10 মিনিট পরে আমি ডাকনিটাকে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর সবজি কিন্তু কাঁচামরিচ কুচি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর শুকনো মরিচের গুঁড়ো দিলে কিন্তু সবজিটা ভালো হয় না। আর আমার কাছে কাঁচামরিচটাই ভালো লাগে। আর আপনারা সবসময় কাঁচামরিচটা ব্যবহার করতে চাইবেন। এখন আমি আবার 10 মিনিটের জন্য ঢাকনাটা রেখে রেখেছিলাম, আবার উঠিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আস্তে মিডিয়াম আঁচে কিন্তু সবজিটা রান্না করতেছি যেন সুন্দরভাবে সিদ্ধ হয়। আর আমি উল্টা পাল্টা করে সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আমি সুন্দর করে দেখতেই পাচ্ছেন যে একটু পানি ছিল সেটা শুকিয়ে গেছে, এখন তেলটা উপরে বেশি আসছে। এই অবস্থায় আমি যে ধনিয়া পাতা কুচিগুলো ছিল সেটা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আপনারা যদি ধনিয়া পাতা না চান তাহলে না দেবেন। আর আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, আর আপনারা আশা করি দিলে হয়তো ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার সবসময় ছোট্ট ঘরে আপনাদেরকে ও কমেন্ট বক্সে এবং শেয়ার কমেন্ট করে জানাবেন কীরকম হলো। এই যে আমি পরিবেশনের পরে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন আমি এত সুন্দর করে রান্না করছি। সবাই ভালো।